করামু বিয়া।
এই মিয়া ফাইজলামি করতে আইছো?
ওরে বাবা রে, ওরে মা, ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মা রে, ওরে মা, ও বাবা রে, ওরে মা।
আচ্ছা যা, কে বুঝবি বিয়ে যে কত মজা।
বাড়া আমার বাড়িতে বাড়া।
ও সকালে উঠা গাঞ্জাদা দাঁত ব্রাশ করে, আর দুপুরে মদ পান করে, রাইতে জায়গা থাওয়ার লাগিয়া বাবা বড়ি খায়।
এই বাতিজা দাঁড়াও।
আপনি আমার বাতিজা বলেন কেন? আপনার সাহস তো কম না, আপনার বাতিজা বলবেন কেন?
আরে বাতিজা রাগো কেন, এদিকে আসো এদিকে আসো। এই এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি কারা?
কেন এটা আবার কোন লাগে? এটা তো হইছে আমাকে মন্ডল চাচা।
তার কি ছেলে মেয়ে আছে?
কেন কি হইছে?
আমি জব্বর আলী ঘটক, যার কাম একবার ধরি এটা শেষ করে সারি।
হ আছে একটা ফোলা।
তো চলো মন্ডল সাহেবের বাইক লইয়ে যাও মারে।
তো আয়েন। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ওই ঘটকে আপনার বাড়ি বিচারতাছে, তো আমি লইছি।
আমার বাড়িতে ঘটক? ঠিক আছে বসতে বলো।
ঘটক সাহেব বসেন।
তো কি অবস্থা ঘটক সাহেব, হঠাৎ করে আমার বাড়িতে?
আরে আমি জব্বর আলী ঘটক, বিয়া শাদী করান আমার কাজ, যেই কাম একবার ধরি এটা শেষ করে সারি।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তো বসেন, আপনার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসি।
আরে মন্ডল সাহেব আপনি কই যান? বাড়িতে কি মহিলা মানুষ নাই?
মহিলা বিশ বছর হয়েছে আমার বউ মারা গেছে, মহিলা তো নাই, আমারই বানাইতে হবে।
আরে বসেন, এর লেগে তো আমার আশা, করামু বিয়া।
হুম, এই মিয়া ফাইজলামি করতে আইছো? আমি এলাকার মন্ডল, সবাই আমার অনেক সম্মান ইজ্জত করে, আর তুমি আইছো আমার বিয়া করাইতে, ফাইজলামি করার জায়গা পাও না? হ্যাঁ,
আরে মন্ডল সাহেব চেতেন কেন? আপনার জন্য না তো, আপনার ছেলে আছে না, আপনার ছেলের জন্য।
ও তাহলে মাইয়া কেমনে?
আরে মাইয়ার কথা ছাড়েন, আপনার ছেলেকে মনে এটা বলেন আগে। আমি জব্বর আলী ঘটক।
আরে মিয়া আমার ছেলে এই দশ গ্রামে আমার ছেলের মতো একটা ছেলে নাই, একদম নায়কের মতো, নায়ক শাকিল খানের মতো আমার পোলা।
কি সাকিব খানের মতন?
আরে মিয়া শাকিব খান না, শাকিল খান, শাকিল খান।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। তয় আপনার পোলা লেখাপড়া করছে কদ্দূর?
ধুর মিয়া লেখাপড়া দিয়ে কি করামু, আমার যে অর্থ সম্পদ আছে এগুলা কেটা খাইবো? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকার সম্পদ আমার এলাকায়। লেখাপড়া করাই আমার পোলাটারে মাইনষে করে গোলামি করাইতাম। হুম, পাইজলামি করার জায়গা পাইছো না।
ও তো আমার বসা তো বালাগত হয়েছে, আমার খোঁজে একটা মাই আছে, চলেন দেখাই, চলেন তাইলে।
হ্যাঁ ঠিক আছে।
সালাম আলাইকুম বাদল ভাই, আপনার কাছেই আসা।
ওয়ালাইকুম আসসালাম। কিসের জন্য?
আরে আপনার মাইয়ার লেগে একটা সম্বন্ধ নিয়েছি বালা।
ছেলে কি করে?
ছেলে কিছু করে না, ছেলে আট দশ গ্রামে ওদের নাম করা লোক।
হে বেড়া, এ তো বহুত কিছু শুনছি। টিয়া পয়সা থাকুক আর না থাকুক, কালো হোক আর বয়স হোক, সরকারি চাকরি লাগবো, তাইলে আমার বাড়িতে আইস, নাহলে বারো বারো আনতে
আরে শুনেন, এত উত্তেজিত হন কেন? সরকারি লোক ওদের বাড়িতে প্রতিদিন আইসা বৈশা থাকে, এমন ছেলে কই পাইবেন?
বারো আমার বাড়িতে বারো।
মন্ডল সাহেব একটু দাঁড়ান।
হুম,
মন্ডল সাহেব, আপনার কাছে কি একশো টাকা হইব? আমি আবার পান টান না খাইলে দেখতে পারি না মাইয়া সিয়া।
মিয়া, তুমি আমার কাছে টাকা খুঁজো? কার বাড়িতে লয়ে গেছে কি বাদল নাকি? ওই আমার কত অপমান করলো, আমার সুনাম সম্পর্কে কিছু জানে?
আরে মন্ডল সাহেব, আপনার পোলার আজকা পর্যন্ত দেখছি না, কালা নাকি ফর্সা, মদ গাঞ্জা খায় নাকি? আপনি আবার দাঁড়ি মারেন একশো টাকা খোঁজনের লাগিয়া?
আমার ফুলারে দেখবা, চলো সামনে যা।
হইলো আমি এখানে কতক্ষণ ধরে বসে রইছি,
আরে দোষ, বিয়া যে কত মজা, তুই দুদি বুঝদি। জামা কাপড়টাও ধুয়ে দেওয়া লাগে না, বউ ধুয়ে দে জামা কাপড়টাও। আরে আর শ্বশুর বাড়ি তো কোনো কথাই না, শালি পর্যন্ত পা টিপা দেয়। তুই যদি বুঝদি রে দোষ, কত যে মজা, কি যে ফিলিংস হয় তখন।
তাই নাকি দোষ?
হ্যাঁ
তাহলে আজকে বাইরে থেকে বাপের কইতেছি বিয়া করানোর লাগিয়া, তুই এখানে বস, আমি বাবার কাছে কই আইতেছি।
আচ্ছা যা, কি বুঝবি বিয়ে যে কত মজা।
এই বাবা, এই বাবা, তুমি আমার বিয়া করানো গেরে, তুমি জানো বিয়েতে কত মজা?
চুপ কর, তোর লাগে আর আমি কত অপমানিত হব। কত এলাকায় যত ওকিন্নি ফকিন্নি সকিন্নি কত বাড়িতে গিয়ে আমি কত অপমানিত লজ্জিত হয়েছি। তোর বিয়া তুই করে এলো যা।
এই বাবা, যে সময় আমি প্রেম করছিলাম তখন কইছে এই মেয়ে চলবো না, এখন কেন আমাকে বিয়ে করাতে পারো না? আমি এত কিছু বুঝি না, আমার দুই দিনের ভিতরে বিয়ে করাইতে হইবো, নাইলে তোমার খবর আছে।
আরে বাবা এত রাগ হইও না।
ওরে শালা, তুই সিপটি বানাইছিস কই?
ওরে মা, ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মা রে, ও মা, ও বাবা রে, ওরে মা রে, ওরে বাবা রে।
এই বাবা, তোমার যেটা কইছি এটা মন থাকে, নাইলে তোমার খবর আছে।
আপনার ফুলা না আর কিছু কি পাল্টা দিছে আমার। মা কুলসুম বাড়িতে আসো নাকি? এদিকে আসো তো টুমা।
আপনারা কারা? আপনাদের তো চিনতে পারছি না।
আরে মা তুমি আমার চিনবা না, আমি হচ্ছে জব্বর আলী ঘটক, স্যারটা একবার ধরি এটা শেষ করে সারি। তোমার আব্বা কোথায়?
কাজে গেছে।
আচ্ছা মা একটু এদিকে আসো তো, তোমাকে একটু দেখি। আরে মন্ডল সাহেব বসেন, আপনি বসেন।
না ঠিক আছে, ওই মাইয়াটার এখানে একটু বসতে বলেন, আমি একটু দেখি।
আচ্ছা মা কুলসুম একটু বসো তো, তুমি বসেন। দেখেন মন্ডল সাহেব জিমুনের কইছি পূর্ণিমার মতো আলো, ভালো করে দেখে লন।
আলহামদুলিল্লাহ, মাইয়া তো অনেক সুন্দর।
আচ্ছা মা তুমি একটু ঘরে যাও, তোমার আব্বা আসলে কথা বলবো না, যাও তুমি যাও। দেখছেন মন্ডল সাহেব জিমুন কইছি মনের, ওর বাবা আসলে তারপর কথা কইতে হইব।
আচ্ছা ঠিক আছে, মাইয়া আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর মাইয়া।
মায়ের বাবা আসলে কথা বলবো না মন্ডল সাহেব, চলেন চলে যাই।
ঠিক আছে চলে।
ওই দেখা যায় কলিমুদ্দি ভাই, কলিমুদ্দি ভাই পাইছি ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই।
আর কলিমুদ্দি ভাই আপনার কাছে গেছিলাম,
আমার কাছে গেছিলেন, তা কি জন্য ঘটক সাহেব?
ও ওই আপনার মাইয়ার জন্য আর কি ভালো একটা সম্বন্ধ পাইছি।
ভালো একটা সম্বন্ধ পাইছেন?
হ্যাঁ
ঘটক সাহেব, সম্বন্ধ অনেক ভালা।
আরে অনেক ভালা। মন্ডল সাহেব তো আপনি একটু আজ্ঞান, আমি মায়ের বাপের লোক একটু কথা কই আইতেছি, যান আমরা একটু আজ্ঞান।
হুম ও হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সামনে দাঁড়াই।
আচ্ছা। আরে এই দশ গ্রামের মধ্যে নাম করা মন্ডল, ঠিক আছে, অনেক ভালো, টাকা পয়সার কোনো অভাব নাই। তোমার মাইয়ার পছন্দ হইছে, চিনবই আমি এটা ব্যবস্থা করতাম। একশো টাকা আছে।
আরে ঘটক সাহেব, আজকে তো কাম কাজ ভালো হয়েছে না, তো তুমি সন্ধ্যার সময় আইও দিমুনে।
আচ্ছা তো তুমি একটু খোঁজ খবর লইও, আমি কিন্তু কেন দেখতেছি। হ্যাঁ যাও, হ্যাঁ আমরা আইতেছি।
এই ঘটক সাহেব, তো মাইয়া দেখছি নি,
হ্যাঁ মাইয়া দেখছে, পছন্দ হইছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আচ্ছা তুমি বাইক গিয়া একটা ব্যবস্থা করো। হ্যাঁ আমরা আইতেছি।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, আমার মা মরা মাইয়ারা যদি একটা কুল কইরা দিয়ে যাইতারি তাইলে আমি মইরা গিয়ে অশান্তি পামু। যাই বাসার যাই।
ও যে নাহলে জিগাইতে পারেন, ওই বাতিজারাতে জিগাইতে পারেন, বুঝছেন?
কি হয়েছে চাচা?
এদিক দেয় বাতি, এদিক দেয় তো নাই, দাঁড়ান। ওই যে কলিমুদ্দিনের মায়া কুলসুম আছে না, ওই মায়াটা কেমন স্বভাব চরিত্র দেখতে কেমন, ভালো নি?
হুম, কে রে চাচা, কি হয়েছে?
না ওই আমার ছেলেটা বিয়ার জন্য মায়া খুঁজতেছি তো, তো একটু দেখতে চাইছিলাম আর কি।
কি এতদিন কুলসুমের লগে প্রেম করলাম আমি, আর আজকে হেরে বিয়ে করে লই যাবো আরেকজনে। যেমনি হোক বিয়েটা ভাঙ্গানি দিতে হইব।
আরে চাচা কুলসুম, কুলসুম তো হইছে একেবারে বাজে মাইয়া।
হুম হুম কেন কি হইছে?
এই এলাকার এমন কোন ছেলে বাদ নাই যে এই মাইয়া লগে প্রেম না করছে। আবার এই মাইয়া যে জোবদার গিয়ে কি করছে, আপনার তো মুরব্বী মানুষ চাচা, আপনার কি কমু, আপনার চাচা আপনার ছেলের লগে এই মাইয়ারে বিয়ে দেন না, কয়ে দিছি চাচা।
আরে মন্ডল সাহেব, পোলাপানের মানুষ কথা বিশ্বাস গেল হইব, মুরব্বি করতে জিগাইতে হইব। পোলাপান মানুষ থার্ড ক্লাস লোক, এই কথা বিশ্বাস যায় না। আয়েন সামনে গিয়া আরো মুরব্বি করতে জিগাই, আয়েন আয়েন।
চলেন দেখি। সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কই যান?
আরে মেলা করছি।
ও আচ্ছা শুনেন, ওই যে এলাকার কলিমুদ্দিনের মায়া কুলসুম আছে না, মেয়েটার চারিত্রিক অবস্থা কেমন? মেয়েটা ভালো নি?
আরে ভাই মাইয়া তো ভালো, একেবারে চোখ মুঞ্জা নিতে পারবেন।
তো বিয়া করারও চাই এটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ ভাই, আচ্ছা।
হ্যাঁ সালাম আলাইকুম।
যাই হোক, মায়াটার তো বিয়াটা ঠিক করলাম, কিন্তু পোলাটার কোনো খোঁজ খবর নিলাম না। যাই পোলাটার একটু খোঁজ খবর নেই। হ্যাঁ যাই। এই যে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়াও, তুমি কি মন্ডল সাহেবের পোলা রানা আছে না, ওরে কি চিনো?
হ্যাঁ, কিসের জন্য?
আরে বাবা, আমার মাইয়াটা আছে না, ওর লগে বিয়ার কথাবার্তা চলতাছে, তাই একটু খোঁজ খবর নিতে চাইছি আর কি।
চাচা, আপনার মেয়ে দেখতে কেমন?
ও আমার মাইয়া মাশাল্লাহ, আল্লাহ দিলে আমার মাইয়া অনেক সুন্দর, একেবারে চান্দের লাহাই। তয় বাবা, তুমি তো পোলাটার কথা কইলা না।
আরে শালা, আমি করছি কালা বিয়া, হ্যাঁ করবো সুন্দর বিয়া, জেম বয়ক বিয়াটা ভাঙতে হইব। ও আপনি রানার কথা বলতাছেন? ও সকালে উঠা গাঞ্জাদা দাঁত ব্রাশ করে, আর দুপুরে মদ পান করে, রাইতে জায়গা থাওয়ার লাগিয়া বাবা বড়ি খায়। আপনার মাইয়া গেলাম বিয়া দিয়েন না, বালা কথা কইয়া দিয়ে গেলাম।
তো ঠিক আছে ঘটক সাহেব, যে মাইয়া দেখছি মাইয়া আমার পছন্দ হয়েছে, আপনি মাইয়ার বাপের লগে কথা কইয়া বিয়া ফাইনাল করেন, ঠিক আছে?
আরে মন্ডল সাহেব, আপনি কিন্তু টেনশন করেন না, আমি থাকতে আপনি কিন্তু টেনশন করেন লাগবো। মায়ের বাপের লগে কথা কইয়া সবকিছু আমি ফাইনাল করতেছি, আমি নিজে থাইকা এই বিয়েটা সম্পূর্ণ করবো।
আচ্ছা ঠিক আছে।
মানে মন্ডল সাহেব কিছু টাকা পয়সা আছে নি দেন তো থাকলে।
ও, টাকা তো সাথে আনি নাই, একবারে সব দিমু, ঠিক আছে? খুশি করে দিমু, সমস্যা নাই।
আচ্ছা তো ঠিক আছে যাই।
আচ্ছা আল্লাহ হাফেজ।
হুম, ভালো করে কাজ কাম করো। মন্ডল সাহেবের পোলার বিয়া, মানে ভিতরে একটা ব্যাপার আছে।
ঘটক সাহেব
হ্যাঁ,
বিয়া কার?
এই তো মন্ডল সাহেবের পোলার রানা।
কি রানার বিয়া? কত চেষ্টা করলাম বিয়াটা ভাঙতাম, ভাঙতারলাম না। আল্লাহ যার কপালে যেটা লেখা রায় এটা হাজারো চেষ্টা করে ফিরানো যায় না। যাই।